দেখতে পাচ্ছেন ভাই কিন্তু প্রসেস দিচ্ছে, কিছু কিছু আইটেম দিচ্ছে। দেখেন, যাক আমরা এসে যাই হোক পাইছি কিছু, দেখতে পাচ্ছেন। একটু ভাইয়ের চেহারাটা আমি একটু দেখাই আপনাদের। চেহারা না দেখালে আপনারা এই লোকটারে কি করে চিনবেন আপনারা বলেন? আপনারা আসলে কিন্তু ভাইয়ের সাথে অবশ্য দেখা করে যাবেন এবং কথা না বললে কিন্তু মানুষ চেনা যায় না। তা ভাইয়ের সাথে অবশ্যই কথা বলবেন, দেখবেন, এবং তার মানে আলাপ ব্যবহার কিন্তু অনেক সুন্দর। মানে আমার খুবই ভালো লাগে ভাইয়ের মন থেকে। মানে একটা মানুষের সাথে যদি আপনি কথা না বলেন, তার আলাপ ব্যবহার যে কোন ধরনের মানুষ কিন্তু আপনারা বুঝতে পারবেন না। কিন্তু ভাইয়ের সাথে মানে কি বলবো, মানে কথার দিক থেকেও এবং সব দিক থেকেও। ভাই এটা কি মাখালেন কি ভাই? এটা
এটা আমি ঘি আর মাখন দিই।
ঘি আর মাখন। ও আচ্ছা, দেখতে পাচ্ছেন রুটির উপর ঘি এবং মাখন লাগাইছে ভাই, এবং তার উপরে ভাই এটা কি দিচ্ছেন?
এটা ওই মাখন।
মাখন। ও দেখেন কত সুন্দর করে দিচ্ছে। প্রথমে হলো ঘি দিছে এই যে, তারপরে কিন্তু মাখন দিচ্ছে। দেখেন,
আচ্ছা ভাই,
এই যে আমার
দেখতে পাচ্ছেন যে
তোর দোলার কাছে, তোর দোলার
মামা
আমার মামু
কাছে আমি ভাগ করে দিই, দাঁড়াও।
চলে আসছি সেই বিখ্যাত হাঁসের মাংস খাতে আমাদের সেই ছোট
গোশ আরো দুটো আনছে।
আনতে।
খলসি আমার ভাইয়ার, আমার কলিজার ভাইয়ার ক্যাফেতে।
এই রুটি কম জানকে গোশ ইটি ভাগ করে খাওয়া যায়,
আপনারা সবাই দাওয়াত থাকলে আপনারা
বুঝতে পারিস?
আচ্ছা মানা করেন,
ইনস্ট্যান্ট চলে আসেন। শুক্র শনি,
মানা কই দাও,
এ তোর গুলো আমি কথা শোনা, আমি মানা কর।
শুক্র শনি, ইনস্ট্যান্ট শুক্র শনি।
এই গোশ মানা কই দাও।
আর মানা করতে বলছি
সেই স্বাদ আসলে
ভাই, চামড়া ছাড়া কিছু খাওয়া
মামুটা খাই দেখাও দেন।
হাঁসের মাংসই। আপনারা যদি স্বাদ গ্রহণ করতে চান তাহলে আমাদের
ছোট
ছোট ছোট খলসি বিখ্যাত ফাঁকা ময়দানে হাঁসের মাংস যদি স্বাদ গ্রহণ করতে চান চলে আসুন।
ফাঁকা ময়দানে
এ তো নাইকেলের দুধ দিয়া একেবারে অরিজিনাল নাইকেল আছে না,
তাসনিয়া কফি শপ বলেন।
নারিকেল।
নারিকেল তারই দুধ দিয়া।
নাই গেলে আবার দুধ হয় কোন
তাসনিয়া কফি শপ ছোট খলসি বিখ্যাত শুক্র শনি ভাইয়া মিস করিন না জানো।
সেই লাগছে, দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে চেটে পুটে খাচ্ছে।
ভাইরাল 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 হয়ে গেছে।
হ্যাঁ চেটে পুটে খাচ্ছে। ভাই কেমন লাগছে?
সেই স্বাদ,
তো খাইতে খাইতে যে মানে গলা টালা গোপ টোপ সব লাগাই দিছেন, খাই নাকি? ও
সেই স্বাদ।
পরে বুঝিনি মানে ভাইয়া মজা,
এই খুশি নিলাম।
ভাই ভালো লাগছে ভাইয়া?
কঠিন মজা।
ভাইয়া কেমন লাগছে?
ভাইয়া একের জিনিস ভাইয়া।
দুলাই কেমন লাগছে দুলাই?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
যাক মাশাল্লাহ, সবাই যখন বলছে ইনশাল্লাহ ভালো লাগছে ইনশাল্লাহ।
এই বলো চর্বি খাওয়াই, চামড়া খাওয়াই।
দেখে চামড়াটা
ওই বাদ দেন।
আপনারা সবাই আসবেন, ট্রাই করবেন।
সেগুলো ভাগে দিয়েছি।
কিন্তু দুঃখের বিষয় আমরা পালাম না, তিনটাই বাসি নিয়ত করছিলাম প্রায় 20টা 25টার মতো ঝাড়বো, কিন্তু হইল না।
আমি সেই রসুন দিয়ে ঝাড়িয়ে দিচ্ছি।
ঠিক আছে
দুঃখের বিষয় তিনটাই পাইছি। ইনশাল্লাহ আমরা নাম্বার নিয়ে নিছি, এবার থেকে আমরা নাম্বার নিয়ে এসে খেয়ে যাবো এবং লাইভ আপনাদের দেখাই যাবেন।
আপনারাও ট্রাই করতে চালিয়ে চলে আসেন শুক্র শনি তাসনিয়া কফি শপ। ছোট খলসি একদম খাইতে ফেলাচ্ছে খাই। আরে বাবা গো ছেলিবিলি।
গাইস সবকিছু পরিষ্কার করে ফেলাইছি, মানে কি বলবো, হাঁসের গোশটা যে এত সুন্দর লাগছে।
মামা
আমার মামু চাটছে,
আশা বাইরে হয়ে দিচ্ছে ভাই,
আমার মামু কিন্তু চাটছে। এবং দেখেন এইবারেও সব হাগুরি, এ মানে কি বলবো।
ভাই বল, একটু ভাই বল, একটু ভাই বল।
আমার ভাই, আমার ভাই
খুব সুন্দর খেয়েছি।
ভাই সেডি বুঝি খাচ্ছেন কাই নাকি?
মামা এই দেখো
ওরে ভাই, এটা নারকেল দুধ দিয়েছে, কি স্বাদ, আপনারা না আসলে বুঝতে পারবেন না, এত সুন্দর স্বাদ, সে কথা বলা যাবে না।
জুনো নাইকিলি ভাই, গাছের অরিজিনাল জুনো নাইকিল।
কি নাইকেল, কি নাইকেল
এই যে যশোরে তোমরা বড় বাজারে খাও ফোকাস নাইকিলের দুধ, বাবা ও খাবা না, এই জায়গায় আসো ভালো জিনিস খেয়ে যাও।
অরিজিনাল পাক ভালো।
এত খাওয়া খাই, আমার ভাই আর নেই, প্লেটে আর নেই দেখেন, আর
পাক ভালো, কিন্তু মামা এনে একটু ধার হলে আর সেই
আপনার তো শুধু ঝালের চিন্তা,
আমার তো নেই, ফাঁকা।
আমার তালা হইতে আমার ভাগ্নি বলো, আমার।
পাগল আপনি।
হ্যালো ব্রিয়ান, দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া শেষ। যাই হোক, আমরা 3 প্লেট গোশ এবং 3টে রুটি ছিল। ভাই বললো আমি ব্যবস্থা করছি, মানে কয়টা ছিল তাই আমাদের দিলে, মানে দিছে আর কি।
হ্যাঁ খোলা হয়নি ওই
এই জন্য আর কি আমরা আর ফেলতে পারি নাই। বললো অনেক দিন থেকে আমরা আশপাশ করছিলাম, তা আসা হয়নি। আজকে আমরা কিন্তু আজকে কিন্তু আসছি এবং খেয়ে আপনাদের বলছি অসাধারণ লাগছে, আপনারা অবশ্যই আসবেন।
তাসমিয়া কফি হাউস ছোট খলসি বাঁকা ইউনিয়নে।
এবং নাইকেল মানে যে ঝুনো নাইকেল আছে সেইটাই কিন্তু হলো ভাই গোশে ব্যবহার করে, এই জন্য টেস্টটা আরো সুন্দর হয়েছে। এবং এটা কে রান্না করছে আমি জানি না, ভাই হোক বা কর্মচারী হোক, যে হোক রান্না করছে, কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। ভাইরাও বলছে যে অসাধারণ লাগছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন, আসবেন সেই তাসিয়া কফি শপ, ছোট কলসি, বাঁকড়া ইউনিয়ন, অবশ্যই আসবেন, এসে ট্রাই করে যাবেন। এটা আর কি ভাই এক জায়গায় গেছে, আসছে ইনশাল্লাহ, আমাদের বসতে বলছে, ভাইয়ের সাথে কিছু কথা বলবো ইনশাল্লাহ।
খাও একটু খাও।